তো ডেমোক্রেসি মানে কি? ডেমোক্রেসির সাথে একটা উদার পুঁজিবাদী অর্থনীতির সম্পর্ক আছে। আবার সমাজতন্ত্রের কথা বলছেন যে সে বলছে যে আপনার ব্যক্তিগত প্রপার্টি, দোকান পাট, জমি জমা, বাড়ির মালিক টালিক সবকিছু রাষ্ট্র চাইলে ন্যাশনালাইজ করে ফেলতে পারবে। তাহলে ব্যক্তিকে বলছে তুমি ব্যবসা করো, তোমার ফ্রি এন্টারপ্রাইজ আছে, কিন্তু তুমি যখন খুব প্রফিটেবল হয়ে যাবা তখন আমি তোমার সম্পত্তিটা ন্যাশনালাইজ করে ফেলতে পারবো। তাহলে আওয়ামী মাইন্ডসেটটা দেখেন, ইসলামী ব্যাংক দখলের সাথে মিলায় পড়েন, এস আলমের আটটা ব্যাংক দখলের স্ট্র্যাটেজির সাথে মিলায় পড়েন, যে আপনি ফ্রি এন্টারপ্রাইজ করতে দিলেন when they are very profitable, one of the most successful enterprise in the whole of Asia, you allowed the D G F I N S I to take it over. আপনি গোয়েন্দা সংস্থা দিয়ে ব্যাংক দখল করলেন, কু করে ফেললেন। তাহলে ওই যে বাহাত্তরের মাইন্ডসেট যে আমি কিভাবে ডেমোক্রেসি, সোশ্যালিজম, সেকুলারিজমের এই কপচা দিয়ে আমি যাচ্ছে তাই করতে পারবো। আপনি গণতন্ত্র রাখলেন, তো গণতন্ত্র দিয়ে কি করেছেন? তেহাত্তরের মার্কা নির্বাচন করেছেন, যেখানে জাসদের তিরিশ হাজার প্লাস লোককে হত্যা করতে হয়েছে। সাতটা সিট, শেখ মুজিবের মতো নেতা সাতটা সিট ছেড়েছে মাত্র, তার একশো সিট ছাড়ার মতো উদারতা ছিল না। How could be the father of nation? এতটুকু জেনারসিটি যার নাই যে this is my people, this is my nation, I would sacrifice all of the seats in your favour. তখন না আপনি ফাদার অফ নেশন হবেন। সাতটা সিট জিতছে মাত্র, পিটায়া পাটায়া। তেহাত্তরের ডাকসু নির্বাচন হয়েছে, ডাকসুর মানে ব্যালট বক্স পর্যন্ত ছাত্রলীগের পোলাপান ইয়ে নিয়ে আসছে, দখল করে নিয়ে আসছে, আওয়ামী লীগের অফিসে এনে কাউন্ট করছে, কাউন্ট করে গুনছে। শেখ মুজিব সকল পাহাড়ি জনগোষ্ঠীকে, চাকমাদেরকে বলল তোরা বাঙালি হয়ে গেলেই তো হয়, ল্যাটা ছুটে যায়। এটা কত অপমানজনক একটা জাতিগোষ্ঠীর জন্য। ধরেন আপনি একজন মুসলমানকে বলছেন তুমি হিন্দু হয়ে গেলেই তো হয়, গরু গোশত খাওয়ার দরকার কি? আপনি হিন্দুকে বলছেন তুই মুসলমান হয়ে গেলেই তো পারিস, এত ঝই ঝামেলার দরকার কি? তুই তুই আর মাইনরিটি কলঙ্ক নিয়ে ঘুরতে হইল না। চাকমাকে বলছেন বাঙালি হয়ে যেতে, উর্দুভাষী বিহারিকে বলছেন তুই বাঙালি হয়ে যা। জাতিসত্তার পরিচয়কে কেন আমরা হোল্ড করতে পারছি না? এই যে অপর তৈরি করা এবং অপরকে নাই করে দেওয়ার যে এক্সক্লুশনিস্ট আইডিয়াস, এই আইডিয়াসগুলো আমরা চব্বিশেও দেখতে পাচ্ছি, জুলাই আগস্টের পরেই দেখতে পাচ্ছি। তুমি অপর, তুমি সরকারি বিশ্ববিদ্যালয় তুমি অপর, তুমি প্রাইভেট বিশ্ববিদ্যালয় তুমি অপর, তুমি মাদ্রাসা, তুমি আলেম, তুমি জুব্বা পাঞ্জাবি পরো তুমি অপর, তুমি শহরে অথবা তুমি গ্রামীণ তুমি অপর। এই অপরায়ণ থেকে বের হয়ে এসে একটা ইনক্লুসিভ আইডেন্টিটি ফর্ম করতে হবে, সেটা হচ্ছে আমার পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। এটা ফর্ম করা আছে, we just have to be part of it, যেটার নাম হবে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। সেই রিপাবলিকটা কোথায়? বাহাত্তরের সংবিধানে দেখেন, সংবিধানে বলা হচ্ছে যে পূর্ব পাকিস্তান বলিয়া যাহা পরিচিত ছিল উহাই এখন বাংলাদেশ বলিয়া পরিচিত হইবে, এবং যে সকল জনগোষ্ঠী এখানে বসবাস করেন তাহারা বাঙালি বলিয়া পরিচিত হইবেন।
যুদ্ধের সময় তো আপনি বলেন নাই, চাকমারা তো যুদ্ধ করতে গেছে, ওদেরকে তো যুদ্ধের ময়দান থেকে ফিরাইয়া দেন নাই, তুমি তো বাঙালি না, তুমি যুদ্ধ করতে পারবে না। উর্দুভাষী বিহারিরা তো যুদ্ধ করতে গেছে, ওদেরকে তো ফিরাইয়া দেন নাই এটা বলে যে তুমি তো উর্দুভাষী, তুমি তো বিহারি, তুমি তো বাঙালি না। তাহলে যুদ্ধের সময় আপনি যাদের রক্তকে সমান বলে বুলেটের সামনে, স্নাইপারের সামনে, গুলির সামনে, পুলিশ র্যাবের সামনে দিয়ে দিলেন, তাকে আজকে আপনি পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, অমাদ্রাসা, শিক্ষিত, অশিক্ষিত, এই যে ডাইকটমিগুলো দেখেছি, এই ডাইকটমির নাটক আমরা বাহাত্তরেও দেখেছি। তো কেন ছাত্র সমাজকে আবার নতুন করে একটা মনসুন আপরাইজিং এ আসতে হলো? হাজার হাজার মানুষ তো জীবন দিয়েছিলেন, বারবার দিয়েছেন, বারবার রাস্তায় এসছে। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় দুজন প্রেসিডেন্টকে অ্যাসাসিন করা হয়েছে। বারবার কেন করতে হয়েছে এটাতে? এটার মধ্যে কথা বোঝার মধ্যে হচ্ছে আজকের টাইটেলের সিগনিফিকেন্স, যে why we are here and why you organize and hosting the event. সেটা হচ্ছে যে ফেইলিওরটা বোঝা দরকার আমাদের ফার্স্ট, যে আমাদের ফার্স্ট রিপাবলিক ফেল করলো কোথায়, প্লেজটা কোথায় ছিল। ফার্স্ট প্লেজ ছিল, যারা ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স পড়েছেন ওখানে দেখবেন যে ডিভোর্স সেটেলমেন্ট লেখা ছিল প্রথম দিয়ে, ফার্স্ট সেকশনে ছিল। যে যে কারণে রিপাবলিক ফেইলিওর হয়েছে ওই হিস্ট্রি যদি আমরা রিকল না করি, রিভিজিট না করি, চব্বিশের মনসুন রেভলিউশন আবার ফেল করবে। ইয়াং জেনারেল যারা আছেন এখানে, my friends and colleagues generals, that must be understood very clearly why the First Republic had failed, because that the sense that the Second Republic should not be allowed to fail. সেই জায়গাটা ফেল করেছে আমাদের। দ্বিতীয়ত কি দেখেন, আমাদের ঘোষণাপত্রে বলা ছিল যে রাষ্ট্রটা কিভাবে চলবে, পরিষ্কার করে বলা ছিল। যে ঘোষণাপত্রের উপরে ভিত্তি করে যুদ্ধটা, লড়াইটা হয়েছিল, যে this country should be governed by the three glorious principles of equality, human dignity and social justice, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। কিন্তু আমাদের কনস্টিটিউশন যেটা হয়েছে বাহাত্তরের সংবিধান, সেই সংবিধানে দেখেন আপনি জাতিগোষ্ঠীকে বললেন বাঙালি, তাহলে অবাঙালিদের প্রতি কি সাম্য হলো?